আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুদিন ধরে অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বাহিরে তো যাওয়া সম্ভবই হচ্ছে না। যাই হোক, ঘরে বসে বসে ক্যালিগ্রাফি করতেছি এবং ক্যালিগ্রাফি প্র্যাকটিস করতেছি। তো আমি এখন যে লেখাটা লিখছি, এখানে লেখা হচ্ছে ইয়া ফাত্তাহু, আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আমি লেখাটা ভেঙে ভেঙে লিখেছি, প্রথমে পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছি, যার কারণে ভেঙে ভেঙে লিখতে ভালো লেগেছিল এবং নোক্তাটাও দিয়েছিলাম বড় একটি কলম দিয়ে, কলম তোমার দিয়ে। এখানে বড় বড় নোক্তা দেওয়াতে আমার একটু ভালো লাগছিল। তায়ের ফোঁটা দিচ্ছি, ফায়ের ফোঁটা দিচ্ছি এবং মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু, এখানে আমি লাল রং না দিয়ে আমি চিন্তা ভাবনা করেছিলাম একটু হালকা কোনো রং দিতে। তো লেখাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনার কাজে লাগবে। আমাদের দ্বারা।